আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমরা অনেকে জানি মিটার অনেক ক্ষেত্রে লক হয়ে যায়। লকটা কী কারণ হয় এটা আমরা অনেকে অবশ্য পুরোপুরি জানার কোনো সুযোগ থাকে না অনেক সময়। তে লকটা হওয়ার প্রথমে যে কারণ, আপনার মিটার এখানে যদি দুটি মিটার থাকে আর দুটি মিটারের যদি আমরা নেগেটিভ যেটা আছে, নেগেটিভ যদি এক জায়গায় সংযুক্ত থাকে, এটা আপনার ঘরের বাইরে হতে পারে, ভিতরেও হতে পারে। এটা যে কোনো ওয়্যার যে টানতে গিয়া কিংবা বাইরে কোন জায়গাতে অথবা নিউট্রাল ফেল হয়েছে, তখন উপস্থিত আপনি দিচ্ছেন অথবা আপনি লক্ষ্য করেন নাই, এই ধরনের ঘটনাগুলো বেশি হয়। কিংবা কলিং বেল দুইটি ইউনিট আছে, দুইটি ইউনিটের এক জায়গায় কলিং বেল কিন্তু এক জায়গা থেকে আসছে রুমর সংযোগ, যেটা ফেজ আমরা বলে থাকি, কারেন্ট যেটা আসছে এক ফ্ল্যাট থেকে, এখানে দুই ফ্ল্যাট থেকে আসে না, তখনই গিয়ে নিউট্রালটা কমন হয়ে যায়। হওয়ার কারণে তখন আপনার করণীয় কি, উপস্থিত সময় আপনার যদি দুটি ফ্ল্যাট থাকে, দুটি ফ্ল্যাটর সম্পূর্ণ সার্কিট ব্রেকার যেগুলো আছে সবগুলো আপনি নিচ দিকে ফালাই দিবা। আর ওই যে হলুদ বাতি দেখতে পারা, যদি নিউট্রাল কমন থাকে তাহলে হলুদ বাতি এভাবে দেখাইব গ্রিন। তখন আপনার ঘরে যদি আপনার মিটার যদি কাট থাকে তাও কিন্তু ঘরে কারেন্ট আপনার ঢুকতো না গিয়া। তখন আপনার করণীয় 10 থেকে 15 মিনিট অপেক্ষা করা, অথবা বিদ্যুৎ চলে গেলে তখন আপনি কি করবেন, তখন আপনি মেইন সাথে সাথে তুলবেন না, এগুলারে আপনি ফালাইয়া রাখবা। আপনি দুইবার 868 মারার পরে তখন আপনার ঘরের মেইন সবগুলা তুলিয়া দিবা, দিলেইলে তখন কারেন্ট আইব। এখন আমরা আপাতত অন্য মিটার থেকে সংযোগ দিচ্ছি, দেখরা আপনার আমরা দুটি লাইন। এটা পার্মানেন্ট সলিউশন হচ্ছে গিয়া আপনার প্রত্যেকটা ফ্ল্যাটর নেগেটিভ পজিটিভ আলাদা আলাদা থাকতো। আর আপনার যেন কলিং বেল এক জায়গায় যদি পাঁচটা থাকে বা দুইটা থাকে, আপনার দুই ফ্ল্যাট থেকে দুইটা পেজ যাইতে হইব, অর্থাৎ যাতে একটা পেজের দ্বারাই চলে না, দুই ফ্ল্যাটর দুই পেজ থাকতো এই কলিং বেলের চুইসের ভিতরে, তাহলে গিয়ে আপনার এই সমস্যাটা আর হতো না, পার্মানেন্ট সলিউশন। আর দ্বিতীয়ত যে ওখানে আমরা যে আপাতত যেটা করি, 10 থেকে 15 মিনিট আপনি যখন বেকার ফালাইয়ে রাখবা, ফালাইয়ে রাখার পরে যখন হলুদ বাতি চলে যাবে তখন সাথে সাথে মেইন সুইচ না তুলিয়ে, এখানে আরেকটি কাজ আছে, মিটারে এটা শাটডাউন বলা হয়। আপনি দুইবার 868 মারার পরে তখন আপনি মেইন সুইচ তুলবা, তোলার সাথে সাথে দেখবা আপনার ঘরে কারেন্ট গেছে কি, ওই জিনিসটা আমরা লক্ষ্য রাখবো। আর এগুলো পার্মানেন্ট সলিউশন করাও বেটার।